আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা আমেরিকা, কানাডা বা উন্নত দেশে আসেন, এ সকল দেশে আসার পর প্রথম দিকে সার্ভাইভ করাটা বা টিকে থাকাটা খুবই ইম্পর্টেন্ট। নতুন দেশ, নতুন সংস্কৃতি, আমরা অনেকেই মনে করি যে এখানে সবকিছু রেডি, আপনি এখানে আসবেন শুধু চিল আর চিল ঘুরে বেড়াবেন, ব্যাপারটা এরকম নয়। সো এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো প্রথম অবস্থায় আমেরিকা, কানাডা বা উন্নত দেশগুলোতে আপনার আসার পর টিকে থাকার জন্য যে দশটি কাজ করবেন সেটা নিয়ে। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। প্রথম যেই যেটা আপনাদের দরকার এক নাম্বার, সেটা হচ্ছে আপনার ভ্যালিড যে স্ট্যাটাস সেটা মেনটেন করা। আপনি যে ভিসায় আসবেন সেই ভিসা স্ট্যাটাস বা সেই স্ট্যাটাসটা যেন ঠিক থাকে। মনে করুন আপনি স্টুডেন্ট হিসাবে আসছেন, তাহলে স্টুডেন্টশিপটা আপনি ধরে রাখবেন। রেজাল্ট ভালো ভালো করার মাধ্যমে হোক বা যেই যেই রিকোয়ারমেন্টগুলো রয়েছে, বা আপনি যদি মাস্টার্স করতে আসেন প্রফেসরের সাথে ভালো সম্পর্ক, আপনি পিএইচডি করতে আসলে ভালোভাবে কাজ করবেন, যেন আপনার স্ট্যাটাসটা ভ্যালিড থাকে, যেন আপনার ছাত্রত্ব বাতিল না হয়ে যায়। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বৈধ স্ট্যাটাসে না থাকতে পারেন তাহলে পরবর্তী স্টেপ বা আপনার এই সকল দেশে নাগরিক হওয়ার যে স্বপ্ন সেটা আপনার স্বপ্নই থেকে যাবে। দুই নাম্বার হচ্ছে যে একটা বাজেট আপনাকে পরিকল্পনা করতে হবে। আপনি স্টুডেন্ট হিসাবে আসেন বা আপনি ফ্যামিলি ইমিগ্রেশনে আসেন, আপনার একটা পারফেক্ট বাজেট থাকবে যে আপনার মান্থলি খরচটা কেমন, সেই খরচ অনুযায়ী আপনি কিভাবে ইনকাম করতে পারেন, ইনকামের মধ্যেই খরচটা করার চেষ্টা করবেন, এর মধ্যে কিছু সঞ্চয়। আমরা এখানে যেটা করি, এখানে আসার পর আপনি লোনে অনেক কিছু কিনতে পারবেন, দামি মোবাইল কিনতে পারবেন, দামি গাড়ি কিনতে পারবেন, আপনার কিছুই করা লাগবে না, শোরুমে যাবেন, গাড়ি নিয়ে চলে আসবেন, মাসে মাসে আপনি দিবেন। মোবাইল কোম্পানিগুলো প্যাকেজগুলো দিয়ে দেয়, আপনি দামি একটা আইফোন নিলেন, লেটেস্ট মডেল। এখানে অনেকেই এটা করে, কিন্তু তার মানে কি আপনি একটা লোনের মধ্যে চলে গেলেন, আপনার ইনকামের সাথে খরচটা খরচ আগে শুরু করে দেয়। এ সকল দেশ হচ্ছে আপনাকে খরচ করাবে আগে, এবার অর্থ উপার্জনের পিছনে ছোট। তারপর লোকজন করে কি, এই বাড়ি গাড়ি এটা মেনটেন করার জন্য সারাদিন পরিশ্রম করে, সকাল থেকে রাত, আর কোনো সময় নাই। অর্থাৎ একজন একটা সুন্দর, একবার দেখলাম যে একজন একটা সুন্দর বাড়ি কিনেছে, অনেক সুন্দর দামি বাড়ি কিনে উনি গ্রুপে বা ফেসবুকে যেটা সোশ্যাল মিডিয়ায় জানালো, তারপর নিচে অনেকগুলা কমেন্ট, এর মধ্যে একজন কমেন্ট হচ্ছে এইবার সারা জীবন এই বাড়ির পাহারাদার আপনি হন, অর্থাৎ এই বাড়ির সেবা যত্নই আপনাকে করতে হবে, বাড়ির ক্লিন আপ থেকে শুরু করে বাড়ি ঝাড়ু দেওয়া, মান্থলি যে খরচ, অর্থাৎ আপনার যে জীবনটা আপনারা দেখেন, এই জীবনের পিছনে যে খরচ বা উপার্জন, সেই উপার্জনের পিছনেই অনেকটা সময় চলে যায়। তাই খরচটা কিভাবে কমানো যায়, কিভাবে আপনার বাজেটের মধ্যে থাকা যায় সেটা, অর্থাৎ লোনে যেন আপনাকে যেতে না হয়, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তিন নাম্বার হচ্ছে কাজ। আপনি যেই কাজেই করেন সেটা আপনি এক্সপার্ট কিনা, নতুন কোনো স্কিল আপনি অর্জন করুন। কোনো কোনো কিছুই এখানে অর্থাৎ আপনার যে যেই দক্ষতাগুলো আপনি অর্জন করবেন অকেজো থেকে যাবে থেকে যাবে তা নয়, কখন যে কোনটা কাজে লাগবে আপনি বুঝতেও পারবেন না। ছোট ছোট স্কিল, সেই স্কিলগুলো আপনি শিখুন। আপনার যদি ড্রাইভিং জানা না থাকে ড্রাইভিংটা শিখুন। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে আপনি এখানে অনেক কাজ করতে পারবেন। আপনি ফুড ডেলিভারির কাজ করতে পারবেন, আপনি উবার করতে পারবেন, লিফট করতে পারবেন, অনেক কাজ সম্ভব। সো এই জিনিসগুলো শেখা, বা এখানে অনেকেই এসে যেমন মোবাইল রিপেয়ার করা এটা শিখে, যেহেতু প্রত্যেকেরই সেলফোন, তারপর দেখা যায় যে খুব সহজে কাজ পেয়ে যায়। অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার হয়তো ভালো এডুকেশন নাই, আপনি হয়তো ফ্যামিলি ইমিগ্রেশনে এসেছেন, আপনার যোগ্যতা অনুযায়ী কোনো কিছু শেখার চেষ্টা করুন যেটা আপনাকে আরেকটু দূর সামনে নিয়ে যায়। বসে সময় নষ্ট না করে এই দক্ষতাগুলা আপনারা অর্জন করুন বা অর্জন করার চেষ্টা করবেন বা দেশ থেকে অর্জন করে নিয়ে আসবেন যদি সম্ভব হয়। তারপর চার নাম্বার যেটা হচ্ছে সেটা যে আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো করতে হবে। যেমন আমরা অনেকেই আছি চুপচাপ থাকতে পছন্দ করি, আমরা অনেকেই আছি অর্থাৎ মানুষের মাঝে সমস্যাগুলো বলি না বা কানেকশন তৈরি করতে পারি না, যে একটা কমিউনিকেশন স্কিল ভালো না। অনেকেই দেখবেন যে আড্ডায় জমিয়ে ফেলে, অনেকেই দেখবেন যে অনেকের সাথে পরিচয় হওয়ার সাথে সাথে তার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা অনেকের মধ্যে অর্থাৎ এই গুণটা রয়েছে, কিন্তু আমাদের অনেকের মধ্যে এই গুণটা নাই। দেখা যায় আমরা চুপচাপ থাকতে পছন্দ করি। এই এই মানুষগুলা অর্থাৎ দেখা যায় যে আমরা অনেক সময় সুযোগগুলা কাজে লাগাতে পারি না। তাই এই যে কমিউনিকেশন স্কিল বা পাবলিক যে একটা সম্পর্ক তৈরি করা, মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, সেটা করতে হবে। কারণ যেটা হয় যে এখানে আপনি বড় বড় শহরগুলাতে যেখানে বাংলাদেশি বেশি, সেখানে বাংলাদেশিদের অনেক ঝামেলা থাকলেও দিন শেষে আমরা বাংলাদেশিদের কাছ থেকে কিন্তু সাহায্যগুলো বেশি পাই। আপনাকে খুঁজে বের করতে হবে এমন একজন যে আপনাকে সাহায্য করবে। সো এটা যদি আপনার কমিউনিকেশন স্কিল ভালো না হয়, আপনি যদি এই খোঁজ খবর না রাখেন বা মানুষকে কোন কাজ কার মাধ্যমে কোন কাজ আপনি করে নিতে পারবেন সেটা যদি একটু খোঁজ খবর না রাখেন তাহলে হবে না। সো এই জিনিসগুলা একটু চোখ কান খোলা রাখা বা এটা করতে হবে প্রথম দিকে, যেন আপনি ভালো পরামর্শ আপনি পেতে পারেন। কারণ কেউ আপনাকে খারাপ পরামর্শ দিবে, কেউ ভালো পরামর্শ দিবে। সো আল্লাহ তাআলার কাছে কাছে দোয়া করবেন যেন ভালো মানুষের সাথে আপনার সম্পর্কটা তৈরি করে দেয়, ফলে আপনার পথ বা প্রথম দিকের কঠিন সময়টা অনেক সহজ হবে। ছয় নাম্বার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিট। অনেক সময় স্টুডেন্ট ভিসায় আসলে ওয়ার্ক পারমিট থাকে না, ওয়ার্ক পারমিটটা কিভাবে নেওয়া যায় সেই জিনিসগুলা আপনার গুরুত্ব দেওয়া উচিত। কারণ ওয়ার্ক পারমিট যদি থাকে আপনি কাজ করতে পারবেন। ওয়ার্ক পারমিট আবার রিনিউ করতে হয়, সেটা আমেরিকায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তারা যে মেয়াদটা দেয় সেটা আবার রিনিউ করতে হয়। সো অনেকেই আমরা অলসতার কারণে রিনিউ করি না, কিন্তু আপনি এই যে মেয়াদ যখন ছিল না তখন হয়তো আপনি কাজ করছেন, এগুলো কিন্তু রেকর্ড থাকবে। বা আপনি যদি ভবিষ্যতে নাগরিক হতে চান, ভবিষ্যতে যদি আপনি আমেরিকায় গ্রিন কার্ড পেতে চান, তাহলে কি কি ডকুমেন্ট রেডি করতে হবে। এখানে ব্যাকগ্রাউন্ড চেক বলে একটা জিনিস আছে, আপনি কি কি করেছেন সবকিছু আপনার ব্যাকগ্রাউন্ডে থাকে। সো এই ব্যাকগ্রাউন্ড চেকে যদি আপনি ধরা খান, আপনার নামে কোনো মামলা থাকে, তাহলে কিন্তু আপনার কাগজ পাওয়া কঠিন হবে। বা অনেক সময় যেটা হয় যে আপনি হয়তো কোনো একটা পুলিশ টিকিট দিয়েছে বা স্পিডিং টিকিট, এই জিনিসগুলো অনেক সময় দেখে। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলাটা হয় সেটা হচ্ছে যে সাংসারিক ঝামেলার কারণে ওরা পুলিশি মামলায় পড়ে। ধরেন স্বামী এখানে ছিল, তার স্ত্রী পরবর্তীতে দেশ থেকে এসেছে, দেখা যায় তাদের মন মানসিকতার মধ্যে অনেক সময় মিল হয় না, বা এখানকার বাস্তবতার সাথে এই যে অ্যাডজাস্ট করা বললাম, এই জন্য আমি কথাগুলো বলছি যে প্রথম দিকের এই সময়টা টিকে থাকার সময়, এই সময় অনেক অ্যাডজাস্টমেন্ট করতে হবে, অনেক কিছু বোঝার জিনিস। এই টলারেন্স ক্ষমতাটা যদি আপনার চলে যায় তখনই কিন্তু ঝামেলাটা হয়। আর এই ঝামেলায় যদি আপনি পুলিশ ডেকে নিয়ে আসেন এটা সলভ করার জন্য, পুলিশ স্বাভাবিকভাবেই এটা রেকর্ডে থাকবে, এটা পরবর্তীতে আরো ঝামেলা হবে। সো এই ব্যাপারগুলো যেন আপনার ক্লিন থাকে, অর্থাৎ আপনি ভবিষ্যতে কাগজ নিতে চাচ্ছেন, এর জন্য কি কি জিনিস ক্লিন থাকা উচিত সেই জিনিসগুলাই যেন আপনার প্রথম দিকে আপনার থাকে, তা না হলে আপনি আলটিমেটলি একটা বিশাল ঝামেলায় পড়বেন। সাত নাম্বার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্সটা নেওয়া উচিত। আমরা অনেক সময় মনে করি যে হেলথ ইন্স্যুরেন্সের এটা প্রয়োজন নেই বা অনেকে এটা নেয় না, কিন্তু হঠাৎ করে আপনার ইমার্জেন্সি আসলো, তখন আপনি সাপোর্টটা কই থেকে পাবেন? বা আপনার এই এই জিনিসগুলা একটু আগে থেকে চিন্তা করা উচিত যে আমাদের যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা যে কোনো কিছু আসতে পারে, এই জন্য একটা পূর্ব প্রস্তুতি। অনেকেই কিন্তু হেলথ ইন্স্যুরেন্সটা নিয়ে রাখে না। হেলথ ইন্স্যুরেন্স অনেকগুলো, যাদের লো ইনকাম তারা তো সরকার থেকে অনেক সুবিধা পায়। আপনি যেখানে কাজ করবেন সেখান থেকে হেলথ ইন্স্যুরেন্স নেওয়া যায়, মার্কেট প্লেস থেকে হেলথ ইন্স্যুরেন্স নেওয়া যায়। আর আমরা যারা নন ইমিগ্রেন্ট ভিসায় আসি, স্টুডেন্ট ভিসা বা স্কলার স্কলার যে ভিসা, জে ওয়ান ভিসায় আপনি আসেন, সেখানে বাই ল হেলথ ইন্স্যুরেন্স থাকাটা বাধ্যতামূলক। অর্থাৎ আপনি হেলথ ইন্স্যুরেন্সে থাকলে না, তার মানে আপনি এখানেও কিন্তু আইন ভঙ্গ করলেন। আমরা অনেক সময় মনে করি যে হেলথ ইন্স্যুরেন্স দিব না, মাসে মাসে কেন টাকা দিব, কিন্তু এটা দেখা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি আসলে আইন ভঙ্গ করে ফেলেছেন। সো এই জিনিসগুলোও কিন্তু রেকর্ডে থাকে। তাই এই যে নিয়ম কানুনগুলো আপনাদের মেনে চলা উচিত। আট নাম্বার যদি বলি যে আদার্স যে নিয়ম কানুন, পাবলিক যেই ট্রান্সপোর্টে আপনি যাচ্ছেন সেখানেও নিয়ম কানুন। অনেক সময় ট্রেনে অনেকেই টিকিট ছাড়া উঠে, কিন্তু যে কোনো দিন পুলিশ আসতে পারে, হয়তো সবসময় পুলিশ আসেনি, একদিন পুলিশ আসলো আপনাকে একটা টিকিট দিয়ে দিল। এই যে নিয়ম কানুনগুলো মানার চেষ্টা করবেন। রাস্তায় একটা এখানে গতিসীমা রয়েছে, আপনি কোন রাস্তায় কত গতিতে যাবেন সেই জিনিসগুলো মেনে চলা। আপনি একটা স্কুল বাস দাঁড়িয়ে আছে, আপনি চলে গেলেন, নিউ ইয়র্ক স্টেটে যেটা মিনিমাম আড়াইশো ডলারের একটা টিকিট আপনি পাবেন যদি এটা আপনি ভঙ্গ করেন। এরপরে তো অনেক পানিশমেন্ট রয়েছে, প্রথমবার আপনাকে আড়াইশো ডলারের টিকিট দিবে। অনেক সময় বাসের আলাদা লেন রয়েছে, সেই লেনে আপনি চলে যাচ্ছেন, প্রথমবার তারা ওয়ার্নিং দিবে, টিকিট দিবে, তিনবার যদি এরকম করেন আপনার লাইসেন্স ক্যান্সেল করে দিবে। সো এই যে নিয়ম কানুনগুলা, আমরা অনেক সময় যেটা হয় যে আমরা মানে ড্যাম কেয়ার একটা অবস্থা মনে করি যে আমি তো বিশাল কিছু, এই নিয়ম মানার কি আছে। এখানে প্রতিটা জায়গায় জায়গায় ক্যামেরা, আর ক্যামেরায় এই যে আপনি নিয়ম কানুন মানছেন না, সবকিছু আপনার রেকর্ডে থাকবে, যা আপনার ভবিষ্যতে আপনার ভবিষ্যতের জন্য খারাপ হবে। তাই প্রথম দিকে এই জিনিসগুলা খেয়াল রাখা, কারণ এই জিনিসগুলা যত বেশি আপনার ক্লিন থাকবে তত বেশি আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে।
নয় নাম্বার হচ্ছে যে আপনার একটা লং টার্ম প্ল্যান প্রথম দিকেই আসা, মানে প্রথম দিকে আপনার করে ফেলা উচিত। আমেরিকা আসার সাথে সাথে আমরা অনেকেই লং টার্ম প্ল্যান করি না। আমরা মনে করি আচ্ছা পড়ালেখাটা শেষ হোক, তারপর আমি হয়তো ইমিগ্রেশনের কাজগুলো করব, পড়ালেখাটা শেষ হোক, একটা চাকরি পেলে হয়তো তারপর কাজগুলো করব। কিন্তু দেখা যায় যে পড়ালেখা শেষ হওয়ার পর আপনি একটা চাকরি খুঁজাতে সময় দিলেন, তারপর আপনি একটা ইমিগ্রেশনের কাজ শুরু করলেন, তারপর গ্রিন কার্ড পেতে আরো সময়, অর্থাৎ যত দেরিতে শুরু করবেন তত দেরি লাগবে। তাই যত আগে শুরু করা যায় তত ভালো। কখন কোন জিনিসটা পরিকল্পনা করা উচিত সেই জিনিসগুলা আগে থেকেই করলে যেটা হয় যে আমাদের অনেক কিছু সহজ হয়। এই জিনিসগুলো আমরা যখন আসি সুন্দর করে কেউ বলে না, সে কেউ বুঝিয়ে দেয় না যে আচ্ছা তুমি যদি ভবিষ্যতে গ্রিন কার্ড পেতে চাও এই জিনিসগুলো এখন থেকে রেডি করো, আচ্ছা তুমি যদি একটা বাড়ি কিনতে চাও তাহলে ক্রেডিট স্কোরটা বাড়াও বা তোমার ইনকাম বাড়াও বা ট্যাক্সগুলো সুন্দর করে দাও, এই জিনিসগুলো কিন্তু বাড়ি কেনার জন্য দরকার। বা অনেক ব্যাপারগুলো রয়েছে যে জিনিসগুলো হচ্ছে আসার সাথে সাথে যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় আপনার অনেক কিছু ইজি হবে। আপনি স্টুডেন্ট হিসেবে আসার পরও আপনি তখন খেয়াল রাখবেন ওকে আমার স্টুডেন্ট স্ট্যাটাসটা যেন ইনভ্যালিড না হয় বা ভবিষ্যতে কিভাবে ভালো চাকরি পেতে পারি। আমি প্রায়ই এই জিনিসগুলো আপনাদেরকে পরামর্শ দিই। ইমেল অ্যাড্রেসে আপনারা ইমেল করবেন, কোনো পরামর্শ যদি প্রয়োজন হয়, যারা নতুন অবস্থায় আসবেন বা যারা নতুন অবস্থায় আসছেন, ভবিষ্যতের আপনার পরিকল্পনা কি, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো এই জিনিসগুলো আমাদের প্রথম থেকে একটা প্ল্যানিং দরকার, যেটা আমি আমার লাইফ থেকে আমি ফিল করছি যে এই জিনিসগুলো যদি প্রথমেই কেউ বলে দিত আর একটু সুন্দর হতো বা অনেকটা বেটার হতো। দশ নম্বর হচ্ছে যেটা যে যেটা বললাম যে আপনার একটু টাকা সেভ করা এখানে দরকার। যেখানে এমন নয় যে আপনি হঠাৎ করে আপনার চাকরি চলে গেল বা কোনো একটা যে অনেক টাকার তো দরকার, আপনার হয়তো মান্থলি খরচ চার হাজার ডলার, এখন এই টাকাটা তো কেউ ধার দিবে না। আমাদের দেশে কেউ হয়তো আপনাকে হয়তো আপনার মান্থলি খরচ হচ্ছে ত্রিশ হাজার চল্লিশ হাজার, আপনি কারো কাছ থেকে ধার নিয়ে আপনি চলতে পারবেন, কিন্তু এখানে তো খরচ অনেক বেশি। ফলে এই যে বিপদের সময় যে চলার মতো, বা আপনি যদি হঠাৎ করে দেশে যাওয়ার প্রয়োজন হয়, ইমার্জেন্সি আসলো আপনি দেশে গেলেন, পাঁচ হাজার ডলার দেখা গেল আপনার যাওয়া আসা বা টিকিট খরচ, অন্যান্য আরো খরচ, আপনি যদি পরিবার সহ যান অনেক বাড়বে, বা আপনি একা গেলে হয়তো কম। সো এই ইমার্জেন্সি কিন্তু আমাদের অনেক খরচ চলে আসে, তার জন্য আমাদের কিছু টাকা সেভ করা দরকার। আর যত পারি আমরা ক্রেডিট কার্ডটা অ্যাভয়েড করা উচিত। এখানে অনেক ক্রেডিট কার্ড পাওয়া যায়, আপনি একের পর এক ক্রেডিট কার্ড নিতে পারবেন, তারপর আপনি ক্রেডিট কার্ড থেকে খরচ করবেন, কিন্তু আলটিমেটলি যেটা হবে আপনি ক্রেডিট কার্ডের একটা চক্রের মধ্যে পড়ে যাবেন, সেই চক্র থেকে বের হওয়াটা কঠিন। তাই যত কম সম্ভব ইনকামের সাথে আপনার খরচটা করা, যেটা আপনার ইনকাম সেটাই আপনার বিলাসিতা করেন, চার বছর যাবে পাঁচ বছর যাবে, সবকিছু আপনার হবে, তখন আপনার যেরকম গাড়ি কেনার প্রয়োজন আপনি কিনবেন, বাড়ি কেনার প্রয়োজন আপনি কিনবেন, সবই আপনার ভবিষ্যতে হবে। একটু ধৈর্য ধরে এই যে কঠিন সময়টা প্রথম দিকে টিকে থাকার সময়, সেই সময়টা যদি আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন, সেই সময়টা যদি আপনি সঠিক পরিকল্পনা করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ আরো সুন্দর হবে। আশা করি আমার এই কথাগুলো আপনাদের কাজে লাগবে।
আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।